আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম Angoshaj Boutiques পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা দেখাবো নুটসের খুবই ডিমান্ডেবল তিনটা ডিজাইন দেখাবো, একেবারে মাথা নষ্ট করা প্রোডাক্ট, তার সাথে কিন্তু লুটপাট ধামাকা প্রাইজে দেবো। হ্যাঁ দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর নুটসের খুবই ডিমান্ডেবল। এই দেখুন নুটসের আমালের, এরপরে আছে আপনার নুটসের লারোস, নুটসের লাইলা।
আমাল লারুজ।
হ্যাঁ বিশাল ডিসকাউন্ট দেবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। শুরুতে আমরা আমাদের সব লোকেশন দেখিয়ে দেবো। ঢাকা এলিফেন্ট স্টার মল্লিকা মার্কেটে 3 তলায় 4 তলা আমাদের আউটলেট, 2/53, 3/24 থেকে 25। চলুন দেখানো শুরু করি। একেবারে ডিমান্ডিং প্রোডাক্ট, খুবই খুবই ডিমান্ডিং প্রোডাক্ট। শুরুতে আমরা এটা দেখাচ্ছি, অনেক সুন্দর জ্যামের ভিতর হবে, অনেক সুন্দর আমালের, হ্যাঁ লাক্সারি শিফনের ভিতর হবে। দেখুন মাথা নষ্ট করার মতো প্রোডাক্ট কাপড়, গলা থেকে নিয়ে একেবারে নিচ পর্যন্ত পার্ল ওয়ার্ক, অল ওভার কিন্তু সুতো সিকুয়েন্স জারি সুতো দিয়ে কাজ করা পাবেন। দামানে কিন্তু আপনার প্যানেল করে কিন্তু টার্সেল করা থাকবে। বডি সাইজ থাকবে 60+, লং পাবেন 44+, লং পাবেন 44+। ব্যাক সাইডে কাজ পাবেন, দেখুন ব্যাক সাইডে কাজ পাচ্ছেন, একদম পিঠে থেকে নিয়ে একদম নিচ পর্যন্ত কিন্তু প্যানেল করে কাজ আছে, অনেক সুন্দর। এগুলা কিন্তু আপনাদের মাথা নষ্ট করা প্রাইজে দেবো। এগুলা কিন্তু আমাদের 6500 টাকা রেগুলার প্রাইস, আপনাদের জন্য এই ভিডিওতে মাত্র মাত্র 4750 টাকা, 4750 টাকা দিচ্ছি, অকল্পনীয় প্রাইজে দিচ্ছি আপনারা। সো কেউ দেরি করবেন না। এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে হাতা। এগুলা কিন্তু একটা দুইটা করে আছে আমাদের, এর জন্য কিন্তু স্টক ক্লিয়ারেন্স আমার অফার প্রাইজে দিচ্ছি আপনাদের। হ্যাঁ এই প্রাইজে কেউ কোনোদিন নিতে পারেননি। হ্যাঁ তো দেখুন এই হচ্ছে দোপাট্টা, এত সুন্দর দোপাট্টা, দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক করা আছে, মিডল জুড়ে সেটা সেটা কাজ আছে। হ্যাঁ অনেক সুন্দর, মাত্র মাত্র 4750 টাকা দিয়ে দিচ্ছি। কেউ দেরি করবে না। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে 500 টাকা বিকাশের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এরকম আপনার গোল্ডেন বিস্কিট কালার, অনেক সুন্দর নিক পোষণ, দেখুন কত সুন্দর করে পার্ল ওয়ার্ক করা আছে। অল ওভার কিন্তু আপনার জারি সুতো, জিরো সিকোয়েন্সের ওয়ার্ক, রেশমি সুতোর ওয়ার্ক দিয়ে অনেক সুন্দরভাবে কিন্তু পেটানো ভাবে কাজ। দামান দেখাচ্ছি, দামান দেখুন কত নাইস, এক্সিলেন্ট, এত সুন্দর কাটওয়ার্ক, তার সাথে টার্সেল করা, অনেক সুন্দর মনোমুগ্ধকর কাজ এগুলো পুরা। দেখুন যে কোনো এখন ওয়েডিং সিজন, যে কোনো বিয়ে শাদী পার্টি প্রোগ্রাম, যে কোথাও হ্যাঁ আপনারা অ্যাটেন্ড করতে পারবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার স্লিপ, ফুল স্লিপ, ফুল স্লিপে কাজ পাবেন। সেলোয়ারে কিন্তু এরকম প্যানেল করা থাকবে, অনেক সুন্দর। মাত্র 4750 টাকায় পাচ্ছেন এত সুন্দর প্রোডাক্ট। এই হচ্ছে আপনার দোপাট্টা, এটার দোপাট্টা হবে কিন্তু মাসলিন, মাসলিন অর্গানজা, এটার দোপাট্টা হবে মাসলিন অর্গানজা। এই হচ্ছে আঁচল, এত সুন্দর ভারী করে ওয়ার্ক, মাথা নষ্ট করা প্রোডাক্ট কাপড় এগুলা, মাথা নষ্ট করা দামেও দিয়ে দিচ্ছি। দেখুন এ হচ্ছে আপনার দোপাট্টা মিডলে, সেটা সেটা আপনার খুবই সুন্দর করে কাজ করা, মাত্র 4750 টাকা, অবিশ্বাস্য প্রাইজে দিয়ে দিলাম, অবিশ্বাস্য প্রাইজে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর একটা কালার, সি গ্রিন কালার, অনেক সুন্দর একটা কালার, বটল গ্রিন বলতে পারেন। দেখুন কত সুন্দর, অল ওভার কিন্তু মাল্টি কালার, আপনার সুতো দিয়ে, কর সুতো দিয়ে, সিকোয়েন্স দিয়ে কাজ করা, নিচে টার্সেল করা থাকবে, অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং ব্যাক সাইড দেখিয়ে দেবো, ব্যাক সাইডে কিন্তু কাজ পাচ্ছেন। দেখুন পিঠে থেকে নিয়ে একদম নিচে দামান পর্যন্ত কিন্তু এই দেখুন কত সুন্দর হেভি ওয়ার্ক। আর আস্তর আপনাদের আলাদা নিয়ে নিতে হবে, আস্তর কিন্তু আসে না এগুলোর সাথে। হ্যাঁ, এই যে আপনি স্লিপটা দেখে দিচ্ছি, স্লিপে আপনি বাজু সহ কপ সহ কাজ পাচ্ছেন, সেলোয়ারে সহ কাজ পাচ্ছেন। এবং এটা দোপাট্টা দেখিয়ে দেবো, দোপাট্টা অনেক সুন্দর আপুরা, মাথায় নষ্ট, এত সুন্দর প্রোডাক্ট আপুরা। দেখুন মনোমুগ্ধকর প্রোডাক্ট আপুরা এগুলো। দেখুন অনেক সুন্দর, দুই সাইডে কাটওয়ার্ক করা আছে, আঁচলে টার্সেল করা আছে, ছিটা ছিটা কাজ আছে। মাত্র 4750 টাকা। নাম ঠিকানা মোবাইল নাম্বার পাঠিয়ে দেবেন। যাদের যা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে দ্রুত অর্ডার করবেন অথবা আমাদের শপে চলে আসবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।